আপনারা দেখছেন ভগত অফসেট প্রেজেন্টস ভোটের হাওয়া, sponsored by Shrimati Divine New Mobile Centre, Tirupati Textile. ভোটের হাওয়া কোন দিকে রয়েছে, কি ভাবছেন সাধারণ মানুষ, দেখতে চোখ রাখুন Uttaranchal TV তে।
লোকসভা নির্বাচন 2024 একেবারে হাতে গুনে কিন্তু আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। রাজার শহর কোচবিহারের রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমি রাজার সময় ওই সময় বাদ দিয়ে যদি আমি বলি, তাহলে কিন্তু বলতে হয় বাম আমলের কথা। কোচবিহার লোকসভা কেন্দ্র এক সময় বামেদের শক্ত ঘাঁটি ছিল। তৃণমূল কংগ্রেস সেই বামেদের শক্ত ঘাঁটিতে প্রথম ফাটল ধরায়। অবশেষে 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তিনি এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করে পুনরায় 2024-এর প্রার্থী হয়ে তিনি দাঁড়িয়েছেন। অতএব কে জিতবে এই লোকসভা কেন্দ্রে, এই নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে একেবারে জোর চর্চা। আমরা কোচবিহারের একটি অন্যতম ব্যস্ততম জায়গা সাগর দিঘিতে দাঁড়িয়ে রয়েছি। এখানে আমরা মানুষের সঙ্গে কথা বলবো, ভোটের হাওয়া ঠিক কোন দিকে রয়েছে, দিল্লির মসনদে কে বসতে চলেছে সেটা নিয়ে জনগণ জনসাধারণ কি বলছে, কি ভাবছেন তারা, তো চলুন সবার সঙ্গে আমরা একটু কথা বলে নেব।
অ্যাকচুয়ালি আমার সেরকম আইডিয়া নেই। ফাইট তো হবে অবশ্যই বিজেপি আর টিএমসির মধ্যেই, এটা এখন কে জিতবে বলা মুশকিল।
এটা বোঝা খুবই মুশকিল, এটা টাফ জিনিস, কারণ এটা তো মানুষের মন এখনও তো বোঝা মুশকিল। কিন্তু কার দিকে পালা ভারী এটা বলা খুবই কঠিন। আর এটা সব তো এখন সবাই চুপচাপ আছে, সবার মুখে কুলুপাটা আছে, কেউ কিছু বলছে না। তো দেখা যাক, 4 জুন আমরা বুঝতে পারবো। এখনই ওটা কিছু বলতে পারবো না, এটা বলা আমার পক্ষে বলা মুশকিল।
এ বলা মুশকিল, এবার বলা মুশকিল। আমরা ওর মতো তো ই করি না আমরা, এই জন্যই আমরা বলতে পারবো না কি কে কী করবে না করবে। এখন সে পাবলিকের ব্যাপার, সেটা সম্পূর্ণ জনগণের ব্যাপার।
আমরা এবারে নির্বাচন শান্তিপূর্ণ নির্বাচন চাই, যাতে কোনো মারামারি না হয়, গণ্ডগোল না হয়, সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, এটাই আমরা চাই।
সবার প্রথমে বলবো যে ভোটটা যেন নির্বিঘ্নে হয়, এই যে হিংসা রেষারেষি এগুলো যেন না হয়, কোনো যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটাই সবার আগে বাঞ্ছনীয়। আর তারপরে যে সবাই যদি নিজের স্বাধীনভাবে মতদান করতে পারে সেটা তো সবথেকে বেশি ভালো। সবাই যেন কেন্দ্রে যেতে পারে, তার নিজস্ব ভোটটা দিতে পারে, এটাই চাইবো।
হবে, কারণ আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি কাজে এইবার যাতে শান্তি শৃঙ্খলাভাবে ভোটটা হয়, যেই জিতুক সেটাই আমাদের কাম্য।
সুন্দরভাবে মানে, আর আমাদের পাবলিকেরও উচিত সেটাকে সমর্থন করে সুন্দরভাবে ভোট দেওয়া, তাই না? ডিসিপ্লিনটা মানা প্রত্যেকের উচিত।
পূর্ণভাবে ভোট হোক, কোনো গণ্ডগোল যাতে না হয়, সবাই সুন্দর লাইন দিয়ে ভোটটা দিতে পারে, আর বেকার সমস্যার যেন সমাধান হয়।
যাতে আরও কাজ হোক, অনেক কাজ হয়েছে, আমরা চাই যেই আসুক কাজটা যাতে ভালোভাবে করুক, উন্নতি হোক, তাতে সবার মঙ্গল হবে।
সবাই ভালোভাবে যেন ভোটটা দেয়, খুব সুন্দর করে, কোনো জানি বুথে টুথে জানি কোনো গণ্ডগোল না হয়, আবার যেন সবাই খুব সুন্দরভাবে ফিরে আসতে পারে যার যার বাড়িতে, এটুকুই আমার কাম্য।
অ্যাকচুয়ালি ভোটটা একদম শান্তিপূর্ণভাবে হোক, কোনো পক্ষের মধ্যে যেন কোনো রকম গণ্ডগোল মারামারি না হয়, সাধারণ মানুষের উপরে যেন কোনো রকম প্রভাব না আসে, একদম শান্তিপূর্ণভাবে হোক, সেটাই আমি চাই।
জলের সমস্যা এক নম্বর। জলের সমস্যাটা যদি আমাদের যেটা নাকি তোমার মিউনিসিপ্যালিটি থেকে যে জলটা সাপ্লাই করে সে জলটা পর্যাপ্ত নয়, অনেক ওয়ার্ডেই জল পায় না। সে জলটা যদি পাওয়া যায় তাহলে এটা একটা আমাদের বড় একটা পাওনা। তারপরে ধরো যেটা বিমান চলছে সেটা একটু বড় বিমান চললে আমাদের জন্য ভালো।
এখন তো সেটা বোঝা যাচ্ছে না, এখন সামনাসামনি কেউ কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা বলছে, কেউ আবার পদ্ম ফুলের ঘ্রাণ নিচ্ছে, এক একজন এক এক রকম বলছে।
যারা ভালো কাজ করবে তাদেরই জেতা উচিত। ডেভেলপমেন্ট, বেকার সমস্যা, দেশের উন্নতি, এই ধরনের মানে একদম সার্বিক উন্নয়ন যাকে বলে।
কথা বললাম কোচবিহার শহরবাসীর সঙ্গে, তারা কিন্তু শান্তিপূর্ণ ভোটের জন্যই দাবি করছে। কিছু কিছু ক্ষেত্রে তাদের ডেভেলপমেন্ট তারা চাইছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়েছে বলেও কিন্তু তারা জানাচ্ছে। একেবারে হাতে গুনে আর মাত্র কয়েকটা দিন, তবে এই লোকসভা নির্বাচনে, এবারের লোকসভা নির্বাচনে শেষ হাসি কে হাসবে এবং জনতা, উত্তরবঙ্গের জনতা এবং এই কোচবিহার লোকসভা কেন্দ্রের জনতা কাকে ভোট দেবে সেটা কিন্তু সময় সাপেক্ষ। এবং এই লোকসভা কেন্দ্রের শেষ হাসি কে হাসবে, কে যাবে দিল্লির মসনদে, সেটা কিন্তু আমরা জানতে পারবো আগামী 4 জুন।